সেখানে কি করে বুঝবো তার ভালোবাসাটা সত্যি? আমাদের মনে একটা প্রশ্ন জাগে, আমি যাকে ভালোবাসি সেও আমাকে সত্যিকারের ভালোবাসে তো? যার জন্য এত ভাবি, এত করি, তার ভালোবাসা সত্যি তো? যেখানে মানুষের মুখ আর মুখোশ আলাদা করা যায় না, সেখানে কি করে বুঝবো তার ভালোবাসাটা সত্যি? এমনও তো হতে পারে সেটা অভিনয়। মাঝে মাঝে কিছু খারাপ সিচুয়েশন আমাদের জীবনে আসে, আমরা ইনসিকিউর ফিল করি, মনে হয় সে যদি ছেড়ে চলে যায়, সে আমাকে ঠকাচ্ছে না তো? কি করে বুঝবো তার ভালোবাসা সত্যি নাকি? যদি তোমার মনেও এই প্রশ্নগুলো জেগে থাকে, যদি তোমারও এই রকম ফিল হয়, আজকের ভিডিওটা স্পেশালি তোমার জন্য। আমি তোমাদের সাথে 5টা সাইন শেয়ার করব, যদি মিলে যায় তাহলে তুমি নিশ্চিত তোমার ভালোবাসার মানুষ শুধু তোমাকেই ভালোবাসে, তুমি ভীষণ লাকি। আর যদি মিলে না যায় তাহলে বুঝে যেও তোমাকে একটু সাবধান হতে হবে, প্রয়োজনে সরে আসতে হবে। নাম্বার 1, তোমাকে যদি সত্যিকারের ভালোবাসে তাহলে সে তোমার জন্য এফোর্ট নেবে, সে নিজে থেকে কিছু করার চেষ্টা করবে। সবার প্রথমে বলি, সে কিন্তু তোমাকে নিজে থেকে কল করবে, টেক্সট করবে, সব সময় তুমিই করবে, তারপর রিপ্লাই করবে সে। তাহলে কিন্তু সেটা সত্যি নয় ভালোবাসা। যে মন থেকে ভালোবাসে সে কিন্তু এফোর্ট নিয়ে তোমার খোঁজ খবর নেবে, তোমার কেয়ার করবে। কিন্তু যদি এই রকমটা না হয় তাহলে বুঝে যেতে হবে যে তার কিন্তু তোমার প্রতি এখনো টান তৈরি হয়নি। দেখো, যাকে মানুষ সত্যিকারের ভালোবাসে তার জন্য সে সবসময় উদ্গ্রীব হয়ে থাকে যে কখন কথা বলবে। আমি কিন্তু এখানে বলছি না যে তোমার পার্টনার তোমাকে সারাক্ষণ কল করবে, সারাক্ষণ টেক্সট করবে, নো। সে কিন্তু তোমাকে রুটিন মেনে অনেকটা রিচুয়ালের মতো কনস্ট্যান্টলি কল করবে। এটা যদি সে মেনটেন করে তাহলে বুঝে যাবে সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। নাম্বার 2, যদি কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে তার চোখের দিকে তাকালেই তুমি বুঝে যেতে পারবে যে সে তোমাকে ভালোবাসে। ভালোবাসার মানুষটি সামনে এলে তার একটা পরিবর্তন হয় চোখের মুখের, সেটা কিন্তু তুমি তার মধ্যে দেখতে পারবে।
তুমি সামনে থাকলে সে কিন্তু কখনোই মোবাইল নিয়ে সময় কাটাবে না, কল করে বন্ধুদের সাথে কথা বলবে না। যেইটুকু তুমি তার সাথে থাকবে সেই সময়টুকু শুধু তোমাকেই দিতে চাইবে। যদি এইরকমটা সে তোমার জন্য করে তাহলে তুমি ভীষণ লাকি। নাম্বার 3, যে তোমাকে সত্যিকারের ভালোবাসবে না, তোমার সমস্ত কিছু সে সুন্দর করে নোটিস করবে। মানে তোমার ড্রেসের কালার, তোমার হেয়ার কালার, তোমার হেয়ার কাট, তোমার টিপের কালার, এভরিথিং। এবং একটা ছোট সেফটি পিনও কিন্তু তার নজর এড়াবে না। সে তোমাকে কমপ্লিমেন্ট দেবে এবং এটা ওটা নিয়ে বলবে। একইভাবে কেউ যদি ভালো না বাসে সে কিন্তু এই জিনিসগুলো কখনোই খেয়াল করবে না। তুমি খেয়াল করে দেখবে যখন তুমি তার সামনে থাকো, যদি তার মুখে মুগ্ধতা ফুটে ওঠে তাহলে বুঝে যেও সে তোমাকে ভালোবাসে। কিন্তু যদি এমনটা হয় যে তুমি সামনে বসে আছো, সে মোবাইল খোঁচাচ্ছে, কারোর সাথে কথা বলছে, তোমার উপর কোনো আগ্রহ নেই, সে ছটফট করছে এখান থেকে চলে যাওয়ার জন্য, কিংবা যদি দেখো তোমার ব্যাপারে শুধু ভুলগুলোই তার চোখে পড়ছে, তাহলে এটা ভালোবাসা হতে পারে। দেখো, ভালোবাসলে কিন্তু সে অল্প বিস্তর জেলাস হবে। যদি কারো নাম শুনে তোমার উপর রেগে যায়, কিংবা দুটো কথা শোনায়, কিংবা তার মুখ ভার হয়, তাহলে বুঝে যাবে এটা কিন্তু ভালোবাসার থেকেই, সে একটু জেলাস ফিল করছে। কিন্তু যদি এমনটা হয় যে সবার কথা শুনলেই সে রেগে যাচ্ছে, তোমার কোনো বন্ধু, তোমার কোনো ফ্যামিলি মেম্বার কাউকেই দেখতে পারছে না, তার মানে এটা টক্সিসিটি, তার মানে এটা একটা রেড ফ্ল্যাগ, তার মানে তুমি ভবিষ্যতে বিপদে পড়বে, আগের থেকে সাবধান হয়ে যাও। যদি তুমি তার জন্য স্পেশাল হও, তোমাকে স্পেশাল ফিল করাবে। যদি সে তোমাকে সত্যিকারের ভালোবাসে তাহলে অনেক কাজের মাঝখানেও তোমার জন্য সময় বের করবে। যদি তুমি স্পেশাল হও, তোমার খেয়াল রাখবে। সব সময় তোমাকে বলতে হবে না কেন আমাকে সময় দিচ্ছ না, কেন তুমি বিজি, কেন তুমি আমার সাথে দেখা করো না, কিচ্ছু বলতে হবে না। সে সব কিছুর মাঝখানেও তোমার জন্য সময় বের করবে, এটাই সত্যি। এই 5টা সাইন যদি তোমার সাথে মিলে যায়, তুমি নিশ্চিত থেকো তুমি ভীষণ লাকি। আর যদি মিলে না যায় তাহলে একটু বুঝে শুনে চলো, নিজের ইমোশনকে কম ইনভেস্ট করো। আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, কোন টপিকে ভিডিও চাইছো সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। প্রত্যেকে অনেক ভালো থেকো।